সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেন সীমান্তে বিপুল সংখ্যায় যুদ্ধ বিমান মোতায়েন রাশিয়ার। এবার তিলক, সিঁদুর চুরি এবং শিখ শিক্ষার্থীদের পাগড়ি নিয়ে উত্তেজনা কর্ণাটকে। ইউক্রেনে সাইবার হামলা চালিয়েছে রাশিয়া, বলছে যুক্তরাজ্য। আফগানিস্তানে ফেলে যাওয়া মার্কিন হাতিয়ার মিলল কাশ্মীর সীমান্তে, সতর্ক সেনা। সন্ত্রাসী গোষ্ঠী এমকেওকে সমর্থন দেওয়ার মূল্য দিতে হবে, ইউরোপকে ইরানের হুঁশিয়ারি। লাখ লাখ ওলামার রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে, বলল জমিয়তে উলামায়ে হিন্দ। পূর্ব ইউক্রেনে সেনা সমাবেশের ঘোষণায় বিদ্রোহীদের। রাশিয়ার উপর নিষেধাজ্ঞায় যেন জ্বালানি খাত না থাকে, বলছে ইতালি। এবং ইতালীয় পতাকাবাহী ফেরিতে অগ্নিকাণ্ডে এখনও ১২ জন নিখোঁজ। দর্শক, লাখ লাখ ওলামার রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে, বলল জমিয়তে উলামায়ে হিন্দ। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন সীমান্তে বিপুল সংখ্যায় যুদ্ধবিমান মোতায়েন রাশিয়ার। সাজোয়া গাড়ি, কামান, যুদ্ধজাহাজ মোতায়েন শুরু হয়েছিল আগেই। সাম্প্রতিক উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে ইউক্রেন সীমান্ত বরাবর বিমান ঘাঁটিগুলোতে জড়ো হয়েছে বিপুল সংখ্যক রুশ যুদ্ধ বিমান। এই ঘটনাকে ইউক্রেনের বিরুদ্ধে রুশ সেনার যুদ্ধের প্রস্তুতি বলে মনে করা হচ্ছে। পশ্চিম রাশিয়ায় অবস্থিত রুশ বিমান ঘাঁটিগুলোর পাশাপাশি ইউক্রেনের কাছ থেকে ছিনিয়ে নেওয়া ক্রাইমিয়া, এমনকি সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রের অংশ বেলারুশেও রুশ বিমান বহরের উপস্থিতি নজরে এসেছে ওই ম্যাক্সারের উপগ্রহ চিত্রে। গত কয়েকদিন ধরে ইউক্রেন সীমান্ত লাগোয়া ৫টি বিমান ঘাঁটি থেকে তোলা উপগ্রহ চিত্রে রুশ বিমান বাহিনীর ওই তৎপরতার চিহ্ন মিলেছে। দেখা গিয়েছে সুখোই 30, মিগ-35 যুদ্ধবিমান এবং সামরিক হেলিকপ্টারের পাশাপাশি নানা সামরিক সরঞ্জামও মজুত করা হচ্ছে সেখানে। মস্কোর তরফে মঙ্গলবার ইউক্রেনের সঙ্গে যুদ্ধের সম্ভাবনা খারিজ করা হয়েছিল। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আইগর কোনাশেনকভ জানিয়েছিলেন, দক্ষিণ ও পশ্চিম প্রদেশের সেনাবাহিনীর সংশ্লিষ্ট মহড়া শেষ হওয়ায় তারা ঘাঁটিতে ফিরে যাচ্ছে। কিন্তু বৃহস্পতিবার উপগ্রহ চিত্র তুলে ধরে আমেরিকা দাবি করে, ইউক্রেন সীমান্ত থেকে সেনা সরানো তো দূরের কথা, এখনও ক্রমাগত সেনা পাঠিয়ে যাচ্ছে মস্কো। ইউক্রেন সীমান্তের ৫০ কিলোমিটারের মধ্যে অন্তত ১৪টি ঘাঁটি বানিয়েছে রুশ সেনাবাহিনী। দ্রুত সীমান্তে সেনা পাঠাতে রাতারাতি তৈরি করে ফেলা হয়েছে অস্থায়ী সেতু। এই পরিস্থিতিতে ক্রাইমিয়ার বন্দরে কয়েকদিন আগেই পৌঁছেছে ৩টি রুশ যুদ্ধজাহাজ। ২০১৪ সাল থেকে রাশিয়া ইউক্রেনের একটি অংশ নিজেদের দখলে রেখে দিয়েছে। সেখানে সক্রিয় রুশপন্থী বিদ্রোহীদের সঙ্গে ইতিমধ্যেই ইউক্রেন সেনাবাহিনী কয়েক দফা সংঘর্ষ হয়েছে বলে আমেরিকা সহ পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোর দাবি। আর আমেরিকার গোয়েন্দা বাহিনীর একটি রিপোর্টে দাবি করা হয়েছে, এই মুহূর্তে ইউক্রেন সীমান্তে কম করে ১,৯০,০০০ সেনা মজুত করেছে ভ্লাদিমির পুতিন সরকার।
এবার তিলক, সিঁদুর চুরি এবং শিখ শিক্ষার্থীদের পাগড়ি নিয়ে উত্তেজনা কর্ণাটকে। কর্ণাটক হাইকোর্টে হিজাব মামলা শুনানির সময় মুসলিম ছাত্রীদের আইনজীবীরা তিলক, সিঁদুর চুরি, এমনকি শিখ শিক্ষার্থীদের পাগড়ি পরে শিক্ষা প্রতিষ্ঠানে ঢোকা নিয়েও প্রশ্ন তুলেছিল। এদিকে অন্তর্বর্তী নির্দেশে কর্ণাটক হাইকোর্ট হিজাব ও গেরুয়া স্কার্ফ পরে শিক্ষা প্রতিষ্ঠান চত্বরে ঢোকার বিষয়ে সাময়িক নিষেধাজ্ঞা জারি করেছে। সে তালিকায় তিলক বা সিঁদুর নেই। এখন কলেজ কর্তৃপক্ষ তিলক পরার উপর নিষেধাজ্ঞা জারি করায় প্রশ্ন উঠেছে। আনন্দবাজার পত্রিকা জানায়, কর্ণাটকের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরে মুসলিম ছাত্রীদের ক্লাস করার অধিকার নিয়ে মামলা চলছে। তারই মধ্যে বিজয়পুরের হিন্দি শহরের একটি কলেজে এক ছাত্রকে কপালে তিলক কেটে ক্লাসে ঢুকতে বাধা দেওয়ার ঘটনায় উত্তেজনা তৈরি হয়েছে। কলেজ কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে, হিজাব বা গেরুয়া স্কার্ফের মতোই তিলকের মতো ধর্মীয় চিহ্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিতর্ক তৈরি করতে পারে। বিষয়টি নিয়ে কলেজের শিক্ষক এবং কর্মীদের সঙ্গে পড়ুয়াদের একাংশের বচসা হয়। ইউক্রেনে সাইবার হামলা চালিয়েছে রাশিয়া, বলছে যুক্তরাজ্য। চলতি সপ্তাহে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় দুটি ব্যাংকে সাইবার হামলা চালানো হয়েছে বলে জানিয়েছিল দেশটির সরকার। ব্রিটিশ সরকারের অভিযোগ, রাশিয়ার গোয়েন্দারা সে হামলা চালিয়েছে। স্থানীয় সময় শুক্রবার 18 ফেব্রুয়ারি যুক্তরাজ্য সরকারের তরফ থেকে বিবৃতি জানিয়ে এমন দাবি করা হয়। যদিও মস্কো সেই সাইবার হামলার দায় অস্বীকার করেছে। Ukrainian Centre for Strategic Communications and Information Security ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় দুটি ব্যাংকে সাইবার হামলা চালানো হয় বলে দাবি করে। তবে হামলার জন্য সরাসরি কাউকে দায়ী করেনি ইউক্রেন সরকার। এক বিবৃতিতে রাশিয়ার নাম উল্লেখ না করে তারা জানিয়েছিল, আগ্রাসী আচরণে কাজ না হওয়ায় অনৈতিক কৌশল বেছে নেওয়া হয়েছে। এ হামলার পেছনে কারা রয়েছে তা উল্লেখ করে ব্রিটিশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের ব্যাংকিং সেক্টরে গত 15 ও 16 ফেব্রুয়ারি যে সাইবার হামলা চালানো হয়েছে সে হামলার সঙ্গে রাশিয়ার গোয়েন্দা সংস্থার সদস্যরা সম্পৃক্ত। এদিকে ইউক্রেনের সাইবার হামলার খবরে পোল্যান্ড সরকারের তরফ থেকে নিরাপত্তা সার্ভিস এবং জনপ্রশাসন সংশ্লিষ্টদের সতর্ক করে দেওয়া হয়। ইউক্রেন সীমান্তে রাশিয়া সেনা মোতায়েনের পর আরও একবার সাইবার হামলার শিকার হয় ইউক্রেনের সরকারি ওয়েবসাইটগুলো। ইউক্রেনের অন্তত 70টি সরকারি ওয়েবসাইটের এই হামলার শিকার হয়েছিল বলে জানিয়েছিল রয়টার্স। আফগানিস্তানে ফেলে যাওয়া মার্কিন হাতিয়ার মিলল কাশ্মীর সীমান্তে, সতর্ক সেনা। আশঙ্কায় সত্যি হল, আফগানিস্তানে ব্যবহৃত মার্কিন সামরিক সরঞ্জামের দেখা মিলল ভারত পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখার জঙ্গি ঘাঁটিতে। স্বাভাবিকভাবেই এমন ঘটনায় নড়েচড়ে বসেছে ভারতীয় সেনা। এক সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় মেজর জেনারেল অজয় চাঁদপুরিয়া একথা জানিয়েছেন। তার কথায়, নিয়ন্ত্রণ রেখায় নিকাশ হওয়া জঙ্গিদের কাছ থেকে যে অস্ত্র ডিভাইস পাওয়া গিয়েছে সেগুলো সচরাচর পাওয়া যায় না। মার্কিন সেনা ছেড়ে চলে যাওয়ার পরে এগুলো আফগানিস্তানে ছিল। আমাদের মনে হচ্ছে কেবল জঙ্গিদের কাছেই নয়, এই অংশগুলি কাশ্মীরে ঢুকেছে। কাশ্মীরের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে সেনা আধিকারিক জানিয়েছেন, এই মুহূর্তে কাশ্মীরে 150 থেকে 200 জঙ্গি সক্রিয় রয়েছে। তাদের মধ্যে 40 থেকে 45% পাকিস্তানি। তবে স্থানীয়দের জঙ্গি দলের অন্তর্গত করার পরিমাণ কমেছে বলে জানিয়েছেন তিনি। আগের থেকে তা এক তৃতীয়াংশে হয়ে গিয়েছে বলে জানাচ্ছেন মেজর চাঁদপুরিয়া। আগামী দিনে যে পাকিস্তানের থেকে সতর্ক থাকতে হবে সে কথা জানিয়েছেন তিনি। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেও যে নিয়মিত অনুপ্রবেশ করার চেষ্টা করছে জঙ্গিরা, সে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। এদিকে শনিবার মাঝরাত থেকে রবিবার পর্যন্ত টানা গুলি লড়াইয়ে শোপিয়ানে শেষমেশ নিকেশ হয়েছে সন্ত্রাসবাদী। তবে গুলিযুদ্ধে শহীদ হয়েছেন দুই সেনা জওয়ান। কাশ্মীর পুলিশের তরফে টুইট করে খবর নিশ্চিত করা হয়েছে। উদ্ধার হয়েছে একে রাইফেল, পিস্তল সহ প্রচুর আগ্নেয়াস্ত্র। নিহত জঙ্গি লস্করের সদস্য বলে জানা গিয়েছে। এলাকা এখনও ঘিরে রয়েছেন সেনাবাহিনীর জওয়ানরা। এই ঘটনা মেজর চাঁদপুরের বক্তব্যের পক্ষেই জোরালো প্রমাণ পাওয়া যাচ্ছে। সন্ত্রাসী গোষ্ঠী এমকিওকে সমর্থন দেওয়ার মূল্য দিতে হবে, ইউরোপকে ইরানের হুঁশিয়ারি। ইসলামী প্রজাতন্ত্র ইরান ইউরোপের দেশগুলোতে সতর্ক করে বলেছে, তারা মুনাফিকিন গোষ্ঠী মুজাহিদিনে খালক অর্গানাইজেশন বা এমকিওর প্রতি যে সমর্থন দিচ্ছে তার জন্য তাদেরকে মূল্য দিতে হবে। ইরানি বিচার বিভাগের প্রধানের আন্তর্জাতিক বিষয়ক সহকারী কাজিম গরিবাবাদী একথা বলেছেন। তিনি বলেন, উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের প্রতি সমর্থন যেমন সংকট করে তুলেছিল, তেমনি এমকিওর প্রতি সমর্থন ইউরোপের জন্য হিতে বিপরীত হবে। শুক্রবার ইউরোপীয় পার্লামেন্ট এমকিওকে রাজনৈতিক বিরোধী শক্তি উল্লেখ করে তার প্রতি সমর্থন ঘোষণা করেছে। এ পদক্ষেপে সরাসরি নিন্দা করেছেন কাজেম গরিবাবাদী। তিনি বলেন, ইউরোপীয় সংসদ তাদের রাজনৈতিক স্বার্থে যে নীতি অনুসরণ করছে এবং এমকিওর ন্যক্কারজনক অপরাধযোগ্যের ব্যাপারে যে অন্ধনীতি গ্রহণ করেছে তা অত্যন্ত লজ্জাজনক। ইরানে ইসলাম সফল হওয়ার পর পশ্চিমা মদতে বিপ্লব বিরোধী এই সন্ত্রাসী গোষ্ঠী ইরানের জঘন্যতম বর্বরতা চালায় এবং কমপক্ষে 12,000 নিরপরাধ বেসামরিক ইরানি নাগরিককে হত্যা করা হয়েছে। এই গোষ্ঠী দেশের বাইরে থেকে এখনও তাদের ঘৃণ্য অপরাধযোগ্য অব্যাহত রেখেছে। কাজেম গরিবাবাদী বলেন, ইউরোপীয় দেশগুলোর জানা উচিত যে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের 4,000 সদস্য ছিল ইউরোপীয় নাগরিক এবং তারা ইউরোপের জন্য চরম নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছিল। ঠিক একইভাবে এমকিওর প্রতি সমর্থনের জন্য তাদেরকে মূল্য দিতে হবে। কাজেম গরিবাবাদী সুস্পষ্ট করে বলেন, এমকিওর প্রতি সবচেয়ে ঘৃণ্য সমর্থন দিয়েছে আমেরিকা এবং ফ্রান্স। লাখ লাখ ওলামার রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে, বলল জমিয়তে উলামায়ে হিন্দ। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামায়ে হিন্দের উদ্যোগে ভরতপুর ব্লক জমিয়তের ব্যবস্থাপনায় এক প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দেশের চলমান পরিস্থিতি ও হিজাব ইস্যুতে ভরতপুর বাস স্ট্যান্ডে ওই সমাবেশ হয়। শনিবার ওই সমাবেশে জেলা ওয়ার্কিং কমিটির সদস্য মাস্টার মোহাম্মদ আশরাফ তার বক্তব্যে বলেন, একসময় ব্রিটিশরা এই দেশ শাসনের সময় তারা শরিয়ার উপরে হস্তক্ষেপ করেছিল। জমিয়তে উলামায়ে হিন্দ সে সময় এর তীব্র বিরোধিতা করেছিল। স্বাধীনতা আন্দোলনে হাজার হাজার নয়, লাখ লাখ ওলামায়ে কেরামের রক্তের বিনিময়ে, মুসলিমদের রক্তের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। স্বাধীনতা লাভের পরে দেশের সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন তৎকালীন জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মাওলানা হিফজুর রহমান। ভারত হলো গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা সর্বজন স্বীকৃত। কিন্তু এখন সংবিধানকে অমর্যাদা সম্মান করছে এক শ্রেণীর মানুষ। ধর্মনিরপেক্ষ সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে হবে। বর্তমান শাসক গোষ্ঠী গণতান্ত্রিকভাবে নির্বাচিত হওয়ার পরে এখন সংবিধানকে অসম্মান করছে। সংবিধানের অবমাননা কখনই হতে দেব না। ওই সমাবেশে জেলা জমিয়তের সভাপতি মাওলানা বদরুল আলম সাম্প্রতিক হিজাব বিতর্কের প্রশ্ন তোলেন। আমরা দড়ি, টুপি, হিজাব নিয়ে বাঁচবো, আমরা পর্দা করব, কারণ এটা কোরআনের আইন, আমরা হিজাব পরব, এটা কোরআনের আইন। এক শ্রেণীর মানুষ মনে করছে তারা এদেশকে হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করবে, কিন্তু এখানে জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে হিন্দু মুসলিম শিক্ষিত মানুষের সকলেই আছেন। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা কোনোদিন এদেশকে হিন্দু রাষ্ট্র হতে দেব না। তিনি বিজেপি শাসিত কর্ণাটকে হিজাব ইস্যুতে কলেজ ছাত্রী মুসকান খানের নিগৃহীত হওয়ার বিষয়টি উল্লেখ করে ঘটনার তীব্র নিন্দা করেন। অন্যদিকে শুক্রবার হিজাবের সমর্থনে পশ্চিমবঙ্গের চন্দ্রকোনা 2 ব্লক জমিয়তে ওলামা হিন্দের আহ্বানে পশ্চিম মেদিনীপুরের মুড়াকাটা থেকে মহেশফুল ফুটবল ময়দান পর্যন্ত বিশাল পদযাত্রা মিছিল অনুষ্ঠিত হয়। ওই কর্মসূচিতে বিভিন্ন এলাকার বহু মানুষ সামিল হন এবং হিজাবের সমর্থনে সোচ্চার হয়ে বিভিন্ন স্লোগান দেন। সম্প্রতি রাজ্য জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সিদ্দিকুল চৌধুরী বলেন, কর্ণাটকে হিজাব বিতর্কের তীব্র সমালোচনা করে বলেন, সংবিধানে এরকম কোনো আইন নেই যে কেউ যদি হিজাব পরতে চায় বা মাথায় ওড়না পরে সেটা অন্যায়। হিজাব বা ওড়না পরে স্কুলে যেতে পারবে না বলেও সংবিধানে কোথাও লেখা নেই। পাগড়ি পরে শিখরা যেতে পারে, এটা যদি বৈধ হয় তাহলে মুসলিম মেয়েরা হিজাব পরলে সমস্যা কিভাবে? তিনি ব্যাপারে আইন মেনে রাজ্যের বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি হতে নেওয়ার দাবি করেন। পূর্ব ইউক্রেনে সেনা সমাবেশের ঘোষণা বিদ্রোহীদের। পূর্ব ইউক্রেন থেকে বিচ্ছিন্ন হওয়া লুহানস্ক ও ডনেস্ক এই সেনা সমাবেশের ঘোষণা দিয়েছে বিদ্রোহী নেতারা। গত 2 দিন ধরে অঞ্চলটিতে ইউক্রেনের সরকারি বাহিনীর সাথে রুশ সমর্থিত বিদ্রোহীদের সংঘাতের মধ্যে ঘোষণা আসলো। শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। স্বঘোষিত প্রজাতন্ত্র ডোনেস্ক পিপলস রিপাবলিক বা ডিপিআর অঞ্চলে বিদ্রোহী নেতা ডেনিস পুশিলিন ভিডিও বার্তায় বলেন, নাগরিকদের মধ্যে যারা রিজার্ভে আছেন তাদের সামরিক কার্যালয়ে আসার অনুরোধ জানাচ্ছি। আমি সেনা সমাবেশ সংক্রান্ত একটি আদেশ স্বাক্ষর করেছি। এই সশস্ত্র বিদ্রোহী নেতা আরও বলেন, আমরা যে বিজয়ের লক্ষ্যে হাঁটছি প্রয়োজনে তা অর্জন করব। আমরা আমাদের সবার জন্য বিজয় অর্জন করব। আমরা ডনবাসের পাশাপাশি সব রুশ জনগণকে রক্ষা করব বলে মন্তব্য করেন তিনি। এই বিদ্রোহী নেতার এমন ঘোষণায় এই অঞ্চলে উত্তেজনা আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর আগে স্বঘোষিত ডোনেস্ক প্রজাতন্ত্র রিপাবলিকের প্রধান ডেনিস পুশিলিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া ঘোষণায় বলেন, পূর্ব ইউক্রেন ছেড়ে যাওয়া মানুষদের আশ্রয়ের ব্যবস্থা করতে সক্ষম হয়েছে রাশিয়া। নারী, শিশু, বয়স্করা এক্ষেত্রে অগ্রাধিকার পাবেন বলে জানান তিনি। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা যেন জ্বালানি খাত না থাকে, বলছে ইতালি। রাশিয়ার উপর ইউরোপীয় ইউনিয়নের যে কোনো নিষেধাজ্ঞা জ্বালানি খাতকে অন্তর্ভুক্ত না করার আহ্বান জানিয়েছে ইতালি। শুক্রবার ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাগি আহ্বান জানিয়েছেন। এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইতালির প্রধানমন্ত্রী বলেন, ইউক্রেনের রুশ আগ্রাসনের সামরিক মোকাবেলায় রাশিয়ার উপর নানা নিষেধাজ্ঞা আরোপের ব্যাপারে চিন্তাভাবনা করছে ইউরোপীয় ইউনিয়ন। তিনি বলেন, আমরা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করছি। এই আলোচনার সময় আমাদের অবস্থান জানিয়ে দিচ্ছি। নিষেধাজ্ঞায় জ্বালানি খাতকে অন্তর্ভুক্ত না করার আহ্বান জানাচ্ছি। ইতালি তার প্রয়োজনীয় গ্যাসের 90% আমদানি করে থাকে, যা প্রধান সরবরাহকারী পন্থী রাশিয়া। মারিও দ্রাগি বলেন, পুতিন তাকে বলেছেন রাশিয়া তার সরবরাহের গ্যারান্টি অব্যাহত রাখবে এবং প্রয়োজনে সেগুলো বৃদ্ধি করবে। ইতালীয় পতাকাবাহী ফেরিতে অগ্নিকাণ্ডে এখনও 12 জন নিখোঁজ। আয়োনিয়ান সাগরে বিশাল ফেরিতে অগ্নিকাণ্ডে এখনও 12 জন নিখোঁজ রয়েছে। শনিবার 290 জন যাত্রী নিয়ে গ্রিস থেকে ইতালির দিকে ছেড়ে যাওয়া জাহাজটিতে আগুন ধরে যায়। নিখোঁজদের উদ্ধারে কর্ফু দ্বীপ এলাকায় এখন অভিযান চালাচ্ছে উদ্ধারকারীরা। ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বিষয়টি জানিয়েছে গ্রিস কোস্টগার্ড। ইউরোফেরি অলিম্পিয়া নামের বিশাল ফেরিতে অগ্নিকাণ্ডে ছোট ছোট নৌকায় করে আগুন নেভানোর কাজ চালানো হয়। এখন পর্যন্ত নাবিক সহ 28 জন 278 জনকে যাত্রীদের উদ্ধার করে কর্ফু দ্বীপে নিয়ে আসা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আগুন লাগার কারণ এখনও নিশ্চিত হতে পারেনি। নিখোঁজদের মধ্যে সবাই ট্রাক চালক, এদের মধ্যে 9 জন বুলগেরিয়ার, বাকি 3 জন গ্রিসের। এই কোম্পানিটির কর্তৃপক্ষ জানিয়েছে, ইতালির উদ্দেশ্যে যাত্রা করা ফেরিটিতে 239 জন যাত্রী, 51 জন নাবিক ছিলেন। পাশাপাশি 153টি ট্রাক এবং 32টি যাত্রীবাহী মালামাল ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।